বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি TOFAYAL AHMED আবারও আপনাদের সামনে হাজির। সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের এবং এই মুহূর্তে যারা বাংলাদেশে ছুটিতে আসতে চাচ্ছেন, বিশেষ করে পবিত্র ঈদুল আজহা উদযাপনের জন্য, তাদের জন্য একটি দুঃসংবাদ নিয়ে হাজির হয়েছি। কারণ আমরা এখন বিভিন্ন মিডিয়ার মাধ্যমে দেখতে পাচ্ছি যে সৌদি আরব থেকে এই মুহূর্তে বাংলাদেশে আসার কোনো টিকিট পাচ্ছেন না, এমনকি যারাও টিকিট পাচ্ছেন সেটি ইতিহাসের সর্বোচ্চ দামের পর্যায়ে চলে গিয়েছে। অনেকেই 4000 রিয়াল পর্যন্ত দিয়ে টিকিট পাচ্ছেন না। আমি দীর্ঘ দেড় দশকের অভিজ্ঞতা থেকে বলছি, সৌদি আরবে 4000 রিয়ালের টিকিট কখনোই ছিল না। কোভিড এর সময় যখন স্পেশাল বিমান ছাড়তো তখনও কিন্তু 3000, 3300 এই ধরনের ছিল, যদিও সেটা ওয়ান ওয়ে ছিল। তারপরেও কিন্তু 4000 রিয়ালের টিকিটটা অনেক বেশি সিন্ডিকেটের কারণে। যদিও সম্প্রতি আমরা দেখতে পাচ্ছি যে মালয়েশিয়ার তে নতুন শ্রমিক যাওয়ার ক্ষেত্রে একটি সিন্ডিকেট তৈরি হয়েছে এবং হজ উমরার তো সেটা আছে, আপনারা ইতিমধ্যে সেটি নিয়ে অনেক আলোচনা পর্যালোচনা দেখেছেন, কোনো সুষ্ঠু সুরাহা সমাধান কিন্তু হয়নি। কিন্তু সৌদি আরব থেকে যারা ছুটিতে আসা যাওয়া করতেন তাদের একটা সুযোগ ছিল। যেমন এই মুহূর্তে আমিও ছুটিতে আছি, আমি এপ্রিল মাসের প্রথম সপ্তাহে আসি, আর তখন আমি 4 মাসের রিটার্ন টিকিট মাত্র 1750 রিয়াল দিয়ে কেটে এসেছি। কিন্তু এই মুহূর্তে যারা আসতে চাচ্ছেন, আমরা বিভিন্ন ফেসবুক এবং যারা বন্ধুবান্ধব আসতে চাচ্ছে তাদের কাছ থেকে যেটা জানতে পারলাম যে 4000 রিয়ালও টিকিট মিলছে না। কিন্তু এই মুহূর্তে টিকিট বেশি থাকার কথা, কারণ হজ মৌসুম চলছে, হজের ফ্লাইটগুলো ঢাকা থেকে ভর্তি হয়ে সৌদি আরব যাচ্ছে এবং সৌদি আরব থেকে কিন্তু অনেক সময় খালি আসছে। তাহলে এই উচ্চ মূল্যের টিকিট হওয়ার কারণটা কি? শুধুমাত্র বাংলাদেশের ক্ষেত্রে। কিন্তু একই রুটের বিমান যেমন পাকিস্তানে যাচ্ছে 1800 থেকে 2000 রিয়ালে, ইন্ডিয়া যাচ্ছে 2000 থেকে 2200 রিয়ালে, কিন্তু বাংলাদেশে 4000 রিয়ালও অনেকের টিকিট পাচ্ছে না। তারপরও তো আছে বাংলাদেশ বিমানের যে জটিলতাগুলো, বাংলাদেশ বিমান আপনাকে ডাইরেক্ট টিকিট বলে অনেক সময় ট্রানজিটে দিয়ে দেবে, আপনি বুঝতেই পারবেন না। আমি যখন আসি তখন কিন্তু আমি এরকম একটি সমস্যার সম্মুখীন হয়েছি। আমি জেদ্দা থেকে ঢাকার আর ডাইরেক্ট টিকিট কাটি, আর নির্দিষ্ট দিনে আর রাত 1টায় যখন এয়ারপোর্টে গিয়ে দেখি যে আমাদের শুধু আমি নয়, ওই দিন প্রায় 3 শতাধিক যাত্রীর একই অবস্থা। তাদের ঢাকার ডাইরেক্ট টিকিট কাটা কিন্তু তাদেরকে সিলেটের ট্রানজিট দিয়ে দিয়েছে, সিলেটের 2 ঘন্টা ট্রানজিট। সেটির একটি চিত্র আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন।
ভাই সাহেব, আপনারা কি আর কখনো বাংলাদেশ এয়ারলাইন্সের টিকিট কাটবেন? কখনো কাটবেন? প্রত্যেকটা লোক জেদ্দা থেকে এক মাস আগে ডাইরেক্ট এয়ারলাইন্সের টিকিট কাটা নাকি? তাহলে এই বিমানটা এখন সিলেটে 2 ঘন্টা ধরে বসে আছে, ঢাকায় কখন যাবে তার কোনো খবর নাই। আর কোনোদিন বাংলাদেশ এয়ারলাইন্সের টিকিট কাটবেন? শপথ করেন আর কোনোদিন বাংলাদেশ বিমানের টিকিট কাটবেন? শপথ করেন। বয়কট বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, বয়কট বিমান বাংলাদেশ এয়ারলাইন্স।
দেখলেন সেদিনের অসংখ্য ভিডিও আমার কাছে আছে। তারপরেও এই মুহূর্তে অনেকে হয়তো চাইবেন এই ধরনের টিকিট হলেও হয়তো দেশে আসবেন। সেটি হয়তো সবার জন্য সম্ভব হবে না, কারণ সাধারণ শ্রমিকদের টিকিট 15 থেকে 2000-এর ভিতর হলেই তারা ট্রাভেল করতে চায়। এর বেশি হলে সাধারণ শ্রমিকরা যারা সাধারণ প্রবাসী আছে তাদের সাধ্যের বাইরে চলে যায়। এত উচ্চ মূল্যের টিকিটে শুধুমাত্র যারা উচ্চ কোনো প্রফেশনে ব্যবসা বাণিজ্যে আছেন তারাই হয়তো এই ঈদের সময় পরিবারের সাথে ঈদ উদযাপনের জন্য তারা সেই পদক্ষেপটি নিতে পারবেন। আমি মনে করি সাধারণ প্রবাসীদের পক্ষে সেটা অসম্ভব। তাই এই নিয়ে আলোচনা সমালোচনা করেও কোনো সুরাহা হবে বলে আমরা অতীতে দেখতে পাইনি। যেমন বিমানের হজের যে বিষয়টা, এই বছরও হজের রিটার্ন টিকিট 1,95,000, গত বছর ছিল 1,96,000, সেটা আপনারা দেখেছেন। সেটি নিয়ে কথা বলেও কখনো সুরাহা হয়নি। আর এই হয়রানিগুলোর কারণেই প্রবাসীরা রেমিটেন্স বৈধ পথে পাঠানোর থেকে বিমুখ হচ্ছে এবং তারা ব্যাংকে থেকে বৈধ পথে রেমিটেন্স পাঠানোর একটা অনীহা তাদের ভিতরে তৈরি হয়, ক্ষোভ তৈরি হয় যে আমাদেরকে যে রাষ্ট্র কোনো সুযোগ দিচ্ছে না, আমাদের থেকে শোষণ করে নিচ্ছে এবং বিভিন্ন হয়রানি করছে, তাহলে আমরা কেন সেই রাষ্ট্রের জন্য কষ্ট করে আমাদের রেমিটেন্স বৈধ পথে পাঠাবো অধিক মূল্যে। যেটা রেমিটেন্সের খরচ নিয়ে আমাদের অনেক ভিডিও আছে, আপনারা দেখতে পারেন যে রেমিটেন্সের বৈধ পথে পাঠাতে আমাদের অনেক খরচ এবং সাধারণত থেকে অনেক কম মূল্য কিন্তু দেওয়া হয়। তারপরও যারা দেশের প্রতি টান আছে তারা কিন্তু পাঠাচ্ছে, আর যারা এই ধরনের হয়রানির সৃষ্টি হয়, হয়রানির সম্মুখীন হয়, তারা কিন্তু সেই বৈধ পথে রেমিটেন্স বিমুখ হয়ে যাচ্ছে। আর সেই দায়টা কিন্তু সরকারকেই নিতে হয়। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।